বাংলাদেশ ইউনানী ডক্টর সোসাইটির উদ্যোগে বিশ্ব ইজতেমা দুই হাজার পঁচিশ এর ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আব্দুল বারী, উপপরিচালক ঔষধ প্রশাসন, গাজীপুর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার সাইদ আহমেদ সিদ্দিকী, সভাপতি বাংলাদেশ ইউনানী ঔষধ শিল্প সমিতি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন বাদল, সাধারণ সম্পাদক, Herbal Product Cosmetics and Dietary Supplement Manufacturers Association of Bangladesh, জনাব মোহাম্মদ ফারুক হোসেন, সহসভাপতি, Herbal Product Cosmetics and Dietary Supplement Manufacturers Association of Bangladesh, A B M Sirajul Haque Sajid, কার্যকারী সদস্য, বাংলাদেশ ইউনানী ঔষধ শিল্প সমিতি, হাকিম মোহাম্মদ আবুল কাশেম আজাদ, সভাপতি, বাংলাদেশ ইউনানী ডক্টর সোসাইটি, গাজীপুর জেলা। এছাড়া স্বাগত বক্তব্য রাখেন হাকিম মোহাম্মদ রেজাউল করিম, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ইউনানী doctor society. Free medical ক্যাম্পে ঔষধ সরবরাহকারী প্রতিষ্ঠান Neptune Laboratories Limited, Bengal Laboratories, Ibne Haitham Laboratories Limited, Oriental Laboratories Limited, Crown Laboratories, Unidrug Laboratories, Hamza Laboratories, Adhunik Laboratories, Al Shafa Laboratories, Sans Bangladesh, Adora Laboratories, Macbo Erico Laboratories, Nature Laboratories, Genial Laboratories, Parents Unani Laboratories, Happy Laboratories, Ashraful Laboratories, Itilab Industries, Shirin Laboratories, M S Laboratories, S S Laboratories, Rasna Pharmaceuticals, Botanic Pharma, Apex Pharma, Orion Pharma, Seba Laboratories.
আমাদের এই বাংলাদেশ ইউনানি ওষুধ শিল্প সমিতি এবং ইউনানি ডক্টর সোসাইটির সম্মানিত সভাপতি, তিনি যথেষ্ট পরিশ্রমের মাধ্যমে এই কাজটা বাস্তবায়ন করতে সহায়তা করছেন।
এছাড়াও সার্বিক সহযোগিতায় ছিলেন বাংলাদেশ ইউনানী ডক্টর সোসাইটির গাজীপুর জেলা শাখা। Desk report, Bengal Channel twenty four.
পাশাপাশি আমাদের গাজীপুর জেলা শাখা, তাদের ভূমিকা তো আসলে বলা বাহুল্য, তারা অনেক ভূমিকা রাখছে, এমন এমন ভূমিকা যেটা মানে আমি একটু মনে হয়েছে দুঃসাহসিকতার পরিচয় দিয়েছে। যাই হোক, সর্বোপরি কথা হলো আমরা মানবতার কল্যাণে কাজ করব। আমি আশা করি তিরিশ থেকে চল্লিশ হাজার যে মেডিসিন এবং যে প্রণোদনা, যে সাহায্য আসছে, তিরিশ থেকে চল্লিশ হাজার লোকের আমরা সেবা দিতে পারব।
ইনশাআল্লাহ।
এখানে আমি প্রত্যাশা করি সকলেই যাতে সেবার মানটা অক্ষুণ্ণ না হয় এদিকে খেয়াল রাখবেন সব দিকে। তারপর আমাদের সবচেয়ে বড় কথা হলো যে আমাদের ওই টেলিভিশনের সিরাজ ভাই আছে, শিল্প সমিতির মাননীয় সদস্য, তিনিও বেশ উৎসাহব্যঞ্জক ভালো কাজ করছে। তা আমরা সকলেই যাতে এই প্রোগ্রামটা আমাদের সাকসেসফুলি হয়, এই পর্যন্ত সাকসেস আছে, এই পরবর্তী সাকসেসটা যেন আমরা ধরে রাখতে পারি, এই বলে আমি বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।
সালাম।
Preview.
Preview.